Hello friend, good morning সবাইকে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে আর আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ঘরে এসে বিছানাটা গোছাচ্ছি। তোমাদের সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আজকে আমি সারাদিন কি কাজকর্ম করছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আমার প্রত্যেক দিনেরই কাজ ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার রাখা। তো আজকেও আমি সকাল সকাল ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার সময় আমার হাতটা কোথাও যেন লেগে কেটে গেছে, বুঝতেই পারিনি। তারপর ঝাড় দেওয়ার পর হাত ধুতে গিয়ে দেখলাম হাতটা কেটে গেছে আর রক্তও বেরোচ্ছে। তারপর রান্নাঘরে গিয়ে দেখি মা ছোলা, মটর আর আলু সেদ্ধ করে রেখেছে। মা আমাকে বলল এগুলো রান্না করতে, আর মা ওদিকে লুচি ভাজছে। আজকে সকালের খাবার লুচি আর ঘুগনি। আমি এদিকে গ্যাসের চুলায় ঘুগনিটা বানিয়ে নেব আর মা মাটির উনুনে লুচিগুলো ভেজে নেবে। চলো আজকে তোমাদের আমার রান্না শেয়ার করি। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমি ঘুগনিটা নিরামিষভাবে রান্না করব। শ্রাবণ মাস আমরা নিরামিষ খাচ্ছি। আজকে তোমরা আমার নিরামিষ ঘুগনির রেসিপিটা দেখে নাও। কড়াই গরম হয়ে গেছে আর আমি এখন দিয়ে দেব পাঁচফোড়ন। তারপর আমি পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা ভাজা ভাজা হয়ে গেলে ছোলা আর মটরগুলো দিয়ে দেব। তারপর ছোলা আর মটরগুলো নেড়ে চেড়ে আলুগুলো দিয়ে দেব। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে লবণ আর হলুদ দিয়ে দেব। আমি কিন্তু রান্নাটা বাটা মশলায় করেছি। জিরে বাটা আর আদা বাটা দিয়ে একটু ভেজে নেব। তারপর দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন জল দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আমার ঘুগনি রান্না কমপ্লিট। কালারটা দেখো কি দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু টেস্টি হয়েছিল। আমাদের সকালের খাবার লুচি আর ঘুগনি রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খেয়ে নেব।
কালকে বাবা আর মা বাজারে গিয়েছিল আর বাজার থেকে আম কিনে এনেছিল। কালকেই কিছুটা আম খাওয়া হয়েছিল আর বাকিটা রেখে দিয়েছিলাম আজকে খাবো বলে, আর সেগুলো এখন কাটছি। আমগুলো কালকেই এনেছে আর আজকেই পচে গেছে। কালকে কিন্তু আমগুলো ভালো ছিল। গরমের জন্য আমগুলো এরকম হয়েছে। যা গরম পড়েছে, গরমে আর থাকা যাচ্ছে না, ভীষণ গরম পড়েছে আজকে। আমার আম কাটা হয়ে গেছে আর এখন আমি কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে আমগুলো মাখিয়ে নিচ্ছি। আমগুলো না মিষ্টি ছিল না, টক টক ছিল, তার জন্য লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিলাম। এখানে দাদুর জন্য আলাদা করে রেখে দিচ্ছি। এখন দাদু বাড়িতে নেই, বাড়িতে আসলে তারপর দেব। আর মা, বাবা আর আমি এই একটা জায়গাতেই সবাই একসঙ্গে খাবো। আম খাওয়ার পর দুপুরের রান্নাটাও আজকে আমি করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে আমি রান্না করেছি কাঁচা কলার ঝোল আর মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে আর আকাশের অবস্থা দেখো, মনে হচ্ছে এখনই ঝড় বৃষ্টি হবে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে। যাক, একটু রেহাই পাওয়া গেল। সারাদিনে যা গরম গেছে। একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল আর কারেন্টও চলে গেল। আজকে আমার একটা বোনের জন্মদিন আর আমাদের সেখানে সবারই নিমন্ত্রণ আছে। বৃষ্টি না কমলে তো যাওয়া মুশকিল হবে। সাড়ে সাতটা বেজে গেল, এখনও কারেন্ট আসার নাম নেই। তাই মোমবাতি জ্বালিয়ে মা, বাবা আর আমি বারান্দায় বসে আছি আর বাইরে বৃষ্টি হচ্ছে। অনেকক্ষণ পর বৃষ্টি থামার পর জন্মদিন বাড়িতে চলে আসলাম আর এসে দেখি এখানে কেক কাটা শুরু হয়ে গেছে। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, আসলে কারেন্ট ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। আমরা খেয়ে দিয়ে এগারোটার দিকে বাড়ি এসে ঘুমিয়েও পড়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক আর subscribe করে দিও। ধন্যবাদ।